এই মুহূর্তে আন্দোলন থেকে যে সমস্ত স্লোগান সব থেকে বেশি শোনা যাচ্ছে তার মধ্যে প্রথম হচ্ছে we want justice, দ্বিতীয় হচ্ছে আহ দফা এক দাবি এক, মুখ্যমন্ত্রী পদত্যাগ, এবং তৃতীয় হচ্ছে সিবিআই কে চেপে ধর, জাস্টিস ফর আরজিকর। এই স্লোগানগুলো যদি একটু আমরা দেখি বিশ্লেষণ করে, তাহলে যে দ্বিতীয় স্লোগানটা দফা এক দাবি এক মুখ্যমন্ত্রী পদত্যাগ, এতে আমরা বুঝতে পারছি যে এটা কিছুটা বাংলাদেশের যে গণ অভ্যুত্থান সেখান থেকে ইন্সপায়ার্ড, এবং এই যে নাগরিক মিছিল এবং বাংলাদেশে যেটা আমরা দেখেছিলাম ঠিক সেম ভাবে পশ্চিমবঙ্গে আমরা তার আঁচ পাচ্ছি। এবং বাংলাদেশের এই ঘটনা কয়েকদিন আগেই, এক মাসও এখনো হয়নি, এবং আমরা দেখেছিলাম একটি ছাত্র আন্দোলন, কোটা সংস্কারের জন্য হওয়া একটি আন্দোলন কিভাবে একটি সরকার, দেশের সরকারকে ফেলে দিয়েছিল, এবং কখন সেই ছাত্র আন্দোলন ট্রান্সফর্ম করে গেছিল সরকার ফেলার আন্দোলনে, সেটা স্বয়ং হাসিনা সরকারও বোধহয় বুঝতে পারেননি, সাধারণ মানুষও বোধহয় বুঝতে পারেননি। ভীষণ স্বতঃস্ফূর্তভাবে ব্যাপারটা ঘটেছিল। সেখানে আহ বাইরের কারো ইন্ধন ছিল কি ছিল না সেই বিষয়ে আলোচনা করার কোনো মানে নেই, কিন্তু ব্যাপারটা ঘটেছিল এবং সাধারণ মানুষ তা চেয়েছিল, এই বিষয়ে কোনো সন্দেহ নেই। ঠিক সেই কায়দায় এই মুহূর্তে দাঁড়িয়ে পশ্চিমবঙ্গে আন্দোলন চলছে, যেই আন্দোলন নির্দিষ্ট কোনো রাজনৈতিক দলের পতাকা তলে হচ্ছে না, এবং রাজনৈতিক দলগুলোও বলছে যে আমরা আমাদের, এবং বেশ কিছু সময় আমরা দেখছি বিভিন্ন কর্মসূচি হচ্ছে রাজনৈতিক দলের তরফ থেকে, যেটাকে তারা সাধারণ মানুষের নামে চালানোর চেষ্টা করছেন বা সাধারণ মানুষের দ্বারাই সেটা তারা চালাচ্ছে। সেখানে তারা কোনো দলীয় ব্যানার পতাকা রাখছে না, তারা সেখানে সাধারণ মানুষকে আহ্বান জানাচ্ছে অদলীয়ভাবে একটি প্রতিবাদ করার জন্যে। এবং এই যে সেম কায়দায় যেখানে সাধারণ মানুষ সরকারের বিরুদ্ধে নামে, যেখানে কোনো রাজনৈতিকভাবে কোনো দল একমাত্র নামছে তেমনটা নয়, সাধারণ জনগণ, যেটাকে আমরা নাগরিক মিছিল বা নাগরিক আন্দোলন বলতে যা বুঝি, সেটা যখন নামে, সেটা যখন হয়, তখন সেই রাজ্যের বা সেই দেশের সরকার পড়ে যাওয়ার সম্ভাবনা একটা থাকেই। এবং তার আঁচ পেয়েই মমতা বন্দ্যোপাধ্যায় বলছে যে মমতা বন্দ্যোপাধ্যায় বলছে যে আহ পশ্চিমবঙ্গকে বাংলাদেশ করতে চাইছেন বিরোধীরা, পশ্চিমবঙ্গকে বাংলাদেশ করতে চাইছেন, অর্থাৎ সেই ভয় কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের মধ্যেও কাজ করছে। আমি জয়তী এবং আপনারা আমার সঙ্গে দেখছেন এবং শুনছেন how live. আজকের আমার আলোচনা, এই যে প্রতিবাদ আমরা করছি, যে প্রতিবাদ থেকে এই দাবি উঠে আসছে যে মুখ্যমন্ত্রীকে পদত্যাগ করতে হবে, রিজাইন মমতা বলে যে হ্যাশট্যাগ আমরা দেখতে পাচ্ছি, সেই দাবি বা সেই হ্যাশট্যাগ কতটা সাকসেসফুল হতে পারে। আগামী দু বছরের মধ্যে বিধানসভা নির্বাচন আছে, এবং এই আন্দোলনের প্রভাব কি বিধানসভা নির্বাচনে পড়বে? এই আন্দোলনের ফলেই কি মমতা বন্দ্যোপাধ্যায় তার পদ হারাবেন, তার সরকার পড়ে যাবে? এটা নিয়ে আমাদের আলোচনা। এই আলোচনায় মমতা বন্দ্যোপাধ্যায় সরকার পড়বে যখন, সেটা নিয়ে আলোচনা করতে গেলে শুরুতে আলোচনা করতে হয় মমতা বন্দ্যোপাধ্যায় সরকার তৈরি হয়েছিল কিভাবে। আপনারা সকলেই জানেন, আমরাও জানি, তবু একবার আলোচনার জন্য আনা হচ্ছে সিঙ্গুর নন্দীগ্রাম। এবং সিঙ্গুর নন্দীগ্রামের যে আন্দোলন, তার সাথে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী থাকাকালীন এখন যে আন্দোলন হচ্ছে তার বেশ মিল রয়েছে। কিরকম মিল রয়েছে? সিঙ্গুর নন্দীগ্রাম দু হাজার ছয় সালে বামফ্রন্ট সরকার ব্যাপকভাবে ক্ষমতায় এলো, ব্যাপক ভোটে জয় হলো এবং সেখানে সেই সরকারের ঔদ্ধত্য ছিল, সেই সরকারের আহ প্রাউডনেস যেটাকে বলা হয়, বা সেই সরকারের আহ কোথাও গিয়ে একটা সেই দম্ভ ছিল যে আমরা আহ দুশো পঁয়ত্রিশ ওরা তিরিশ, এই দম্ভও ছিল সেই সরকারের। এবং ভোটে, এই বিপুল ভোটে জয়ী হওয়ার পরপরই আমরা দেখলাম যে দু হাজার ছয় সিঙ্গুরে জমি অধিগ্রহণ, তার বিরুদ্ধে নাগরিকদের আন্দোলন, এবং তারপরে সাতের গোড়ার দিকে নন্দীগ্রামে জমি অধিগ্রহণ এবং তার বিরুদ্ধে এই যে জমি অধিগ্রহণ, এই অধিগ্রহণের বিরুদ্ধে রাজ্য জুড়ে আন্দোলন। এবং এটার সাথে এই যে মিল, সেটা যেটা আমি বলছিলাম যে এইবার আমরা দেখতে পেয়েছি লোকসভা ভোটে তৃণমূল কংগ্রেস বিপুলভাবে জিতেছে এবং আমরা আশা করেছিলাম অনেকে যে BJP জিতবে, তৃণমূল কংগ্রেসের ভোট কমবে এবং যা যা ধরনের জিনিসপত্র আমরা দেখতে পাচ্ছিলাম ভোটের আগে, তাতে অনেকে আমরা আশা করেছিলাম যে এমনটা হতে চলেছে। কিন্তু সকলকে আশ্চর্য করে দিয়ে আমরা দেখতে পেয়েছি তৃণমূল কংগ্রেস আগের বার যে ভোট পেয়েছিল তার থেকেও বেশি ভোট পেয়েছে, বা আগের বার যে সিট পেয়েছিল তার থেকেও কিন্তু এবছর তারা সাতটা সিট বেশি পেয়েছে, অর্থাৎ মোট তারা উনত্রিশটা সিট পেয়েছে। BJP র ভোট কমে গেছে, তারা তাদের আসনও কমেছে, তারা আঠারো থেকে বারোতে নেমে এসছে। অর্থাৎ এই যে বিপুল ভোটে যখন শাসক জয়ী হয় তখন তাদের যে ঔদ্ধত্য আসে এবং তখন তারা যেটা ভাবে যে আহ এত ভোটে মানুষ যখন আমাদের জয়ী করে এনেছে, তখন তারা ভাবতে থাকে ধরাকে সরা জ্ঞান করে, এবং তারা এটা ভাবতে থাকে যে মানুষ তাদেরকে এত ভোটে জয় করে এনেছে, জয়ী করে এনেছে, তারা বোধহয় তাদের প্রতি প্রশ্নাতীত ভাবে অনুগত, তারা বোধহয় তাদের প্রতি আর কোনো প্রশ্ন তুলবেই না, কারণ তারাই তো দুদিন আগে তাদেরকে ভোট দিয়ে সরকারে এনেছে, সুতরাং তারা কখনো তাদের এগেনস্টেই যাবে না। এই ধারণা কিন্তু শাসকের হয় যখন তারা এরকম বিপুল ভোটে জয়ী হয়। সেই ধারণা দু হাজার ছয় বামফ্রন্ট সরকারেরও হয়েছিল, সেই ধারণা এই মুহূর্তে দাঁড়িয়ে তৃণমূল সরকারেরও হয়েছে। এবং তার কারণেই তারা এমন কিছু করে ফেলেন এবং মানুষকে টেকেন ফর গ্রান্টেড নিয়ে ফেলেন, যার প্রতিবাদ স্বরূপ মানুষ রাস্তায় নামেন, যেমনটা আগে হয়েছিল, যেমনটা এখনো হচ্ছে। এবার দেখার বিষয় এটাই যে আগের যে প্রতিবাদের ফল আমরা পেয়েছি, এইবারও সেই প্রতিবাদের ফল আমরা পাবো কিনা। আহ তার যে দু বছরের মাথায় বিধানসভা ভোট এবং এই মুহূর্তে দাঁড়িয়ে যে আন্দোলন আমরা দেখতে পাচ্ছি সেই আন্দোলনে মমতা বন্দ্যোপাধ্যায় কিছুটা ব্যাকফুটে রয়েছেন। কেন বলছি ব্যাকফুটে রয়েছেন? আহ এই যে ঘটনাটি ঘটলো সেই ঘটনাটি ডিরেক্টলি সরকারের সরকারের ওপর আঙুল প্রথমে উঠছিল নয়, কিন্তু কেন উঠছে? কারণ সেখানে সরকারের ঔদাসীন্য, সেখানে সরকারের যেই ক্যাজুয়াল অ্যাপ্রোচ, সেখানে এই সন্দীপ ঘোষ তার সাথে বিভিন্ন তার যেই অ্যাকচুয়ালি তিনি কি করতেন, তার প্রতি সরকারের আনুগত্য কেন, তাকে এই তার তার পদত্যাগের পরেই তার আরেকটা অফার লেটার চলে আসে কেন, তাকে কোনো মতে সরকার সরাতে পারে না কেন কাজ থেকে, আলটিমেটলি সিবিআই কে সেখানে হস্তক্ষেপ করতে হয় কেন, কলকাতা পুলিশের ভূমিকা এমন কেন, এই সমস্তটা নিয়ে কিন্তু সরকারের ওপর প্রশ্ন উঠছে। এবং যেই ঘটনা ঘটেছে তাকে আত্মহত্যা বলে চালিয়ে দেওয়ার চেষ্টা, কোনো মতে দেহ সৎকার করে নেওয়ার চেষ্টা, তার তড়িঘড়ি করে দেহ সৎকার করা, এবং পুলিশ গিয়ে সেখানে বলছে যে বাদ বাকিগুলো পরে হবে, আগে এনাকে এনার দেহটা সৎকার করো। এই যে তাড়াহুড়ো কেন, ঠিক কি প্রশ্ন, এবং এই প্রশ্ন কিন্তু মানুষের মনে উঠছে এবং মানুষ কিন্তু সেই কারণে রাস্তায় নামছেন। এবং চোদ্দ তারিখ যে ঘটনাটি ঘটলো, অর্থাৎ মানুষ যখন রাস্তায় নেমেছিলেন, মেয়েরা রাত দখল করার যে কর্মসূচি ছিল সেই কর্মসূচিতে যখন মানুষ রাস্তায় নেমেছিলেন তখন পুলিশের যে ভূমিকা এবং তারপরে আরজি করে মব ঢুকিয়ে সেখানে ভাঙচুর করা হলো, থার্ড ফ্লোরের জায়গায় আহ তিনতলা ভাঙচুর করা হলো, এই সমস্ত ঘটনা কিন্তু শাসকের দিকে আঙুল তুলছে, বারবার করে প্রমাণ করে দিচ্ছে যে এই ঘটনায় শাসক চাইছে না সত্য সামনে আসুক, বা এই ঘটনায় কোথাও পুলিশ দলদাস হিসেবে কাজ করছে, এই ঘটনায় কাউকে একটা আড়াল করার চেষ্টা করা হচ্ছে। এই যে কাউকে একটা আড়াল করার চেষ্টা করা হচ্ছে, এই প্রশ্ন কিন্তু মানুষের মনে জাগছে এবং সেই কারণে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় এই মুহূর্তে ব্যাকফুটে রয়েছেন। এবং তার ব্যাকফুটে থাকার আরো একটি কারণ আমি বলি, তার প্রশ্নটা শুধুমাত্র বাইরে উঠছে এমনটা না, প্রশ্ন অন্দরেও উঠছে। অভিষেক বন্দ্যোপাধ্যায় তার ঘনিষ্ঠ মহলে তিনি বলেছেন যে যেইভাবে রাজ্যের সরকার এটাকে হ্যান্ডেল করেছে পরিস্থিতি, সেখানে ভুল রয়েছে এবং সেই কারণে এখন এই মুহূর্তে দাঁড়িয়ে এটা আমাদেরকে ফেস করতে হচ্ছে। কোথাও কোথাও কানাঘুষো শোনা যাচ্ছে যে অভিষেক বন্দ্যোপাধ্যায় এই সুযোগে মুখ্যমন্ত্রী হতে চাইছেন, তাই তিনি প্রকাশ্যে মুখ সেই অর্থে খুলছেন না, বা রাজ্য সরকারের যে ভূমিকা সেটা নিয়ে তিনি প্রকাশ্যে মুখ খুলছেন না। ইতিমধ্যে মমতা বন্দ্যোপাধ্যায় প্রধানমন্ত্রীকে চিঠি লিখেছেন, তিনি বলছেন যে পনেরো দিনের মধ্যে ধর্ষণের আহ বিচার করা হোক, এমনটা তিনি চান। তিনি সর্বোপরি চেষ্টা করছেন যাতে যেভাবেই হোক তার যে সরকারের ইমেজ সেটাকে তিনি এইবারও বাঁচিয়ে নিতে পারেন। এবং এর আগে আমরা দেখেছি বিভিন্ন দুর্নীতির ক্ষেত্রে, গরু কয়লা বিভিন্ন ক্ষেত্রে আমরা দেখেছি যে মমতা বন্দ্যোপাধ্যায় ঘনিষ্ঠ বিভিন্ন নেতা মন্ত্রীরা অ্যারেস্ট হয়েছেন, তারা জেলে গেছেন এবং সেখানে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় নিজের বুদ্ধিমত্তার পরিচয় দিয়েছেন এবং তিনি কিন্তু তাদেরকে নিজের সাথে আড়াল করতে চাননি বা তিনি তাদের দায় নিজের ওপর নিয়েও নেননি। কোনোভাবে তার যে ইমেজ, তাকে যে তিনি যে নিজের সততার প্রতি নিজের যে ইমেজটি বানিয়েছিলেন সেই ইমেজে তিনি কিন্তু দাগ লাগতে দেননি। কিন্তু এই ক্ষেত্রে এসে, এই আরজিকর কাণ্ডের ক্ষেত্রে এসে কিন্তু তিনি কিছু কিছু ভুল করে ফেলেছেন এবং তার মধ্যে সর্বপ্রথম ভুল হচ্ছে আরজি করে যেদিনকে আন্দোলন হলো সেদিন, যেদিনকে আন্দোলন হলো মানে চোদ্দ তারিখ রাতে, সেদিনকে মব ঢুকিয়ে ভাঙচুর করা, ডাক্তারদের যে আন্দোলনের মঞ্চ সেটাকে ভেঙে ফেলা এবং তার উল্টো দিকে বিরোধী অর্থাৎ CPIM এর একটি আন্দোলনের মঞ্চ ছিল সেটাকেও ভেঙে ফেলা, সেটাকে সরিয়ে দেওয়া। এবার এই সমস্ত ঘটনার পরে, এবং সন্দীপ ঘোষ তো অবশ্যই রয়েছেন সেই প্রশ্নে, এই সমস্ত ঘটনার ফলে কিন্তু মানুষের প্রশ্ন তৃণমূল সরকারের দিকে উঠেছে এবং সেই কারণে যে হ্যাশট্যাগ নিয়ে আমি কথা বলছিলাম বা যে স্লোগান নিয়ে আমি কথা বলছিলাম যে দফা এক দাবি এক, মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগ বা মুখ্যমন্ত্রীর পদত্যাগ, এই স্লোগান কিন্তু জায়গা করে নিয়েছে এই আন্দোলনের মধ্যে। এবার একটা নাগরিক আন্দোলন কি তা কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় বোঝেন। মুসলমানরা যতক্ষণ থাকতে আছে ততক্ষণ মমতাকে হারানো, দেখুন রাজনীতিতে যাবে না, করা হবে না বা সাথে আছে এরকম বলে কিছু হয় না। আজকে আপনার সাথে যিনি আছেন কালকে তারা নাই থাকতে পারেন। এবং আমি রিসেন্টলি দেখেছি যে একটা মিছিল আমি দেখেছি সংখ্যালঘুদের, সেখানে মুসলিম কিছু মহিলারাও ছিলেন, তারা কিন্তু মিছিল করছেন মমতা বন্দ্যোপাধ্যায় এগেনস্টে। সুতরাং মুসলিম ভোট কতক্ষণ মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে আছে এটা নিয়ে কিন্তু প্রশ্ন থেকে যাচ্ছে। কারণ মহিলা এমন একটা ইস্যু, মহিলা সুরক্ষা, মহিলাদের নিরাপত্তা, তা কিন্তু সমস্ত ধর্ম, সমস্ত বর্ণ, সমস্ত জাতের ক্ষেত্রে অ্যাপ্লিকেবল। সেটা কিন্তু আলাদা করে কোনো একটি নির্দিষ্ট জাতির ক্ষেত্রে বা কোনো নির্দিষ্ট ধর্মের ক্ষেত্রে সেটা কিন্তু অ্যাপ্লিকেবল নয়। এবং এটা নিয়ে আমার আলোচনা আসছে, আমি বলছি এটা নিয়ে পরবর্তীতে। আম এই যে আন্দোলন আমরা দেখলাম, এই আন্দোলনে আহ BJP র ভোট কমেছে আমরা বললাম, তৃণমূলের ভোট বেড়েছে এই লাস্ট লোকসভায়, CPIM সেখানে শূন্য হাতে ফের ফিরেছে। কিন্তু এই যে আন্দোলন আমরা দেখতে পাচ্ছি, সেই আন্দোলনে কিন্তু CPIM এর প্রভাব রয়েছে, সেই আন্দোলনে কিন্তু CPIM এর তৎপরতা রয়েছে, অ্যাক্টিভ পার্টিসিপেশন রয়েছে। আমরা দেখেছি মেয়েদের যে রাত দখল করার আন্দোলন, সেখানে CPIM এর ভূমিকা রয়েছে বা বামপন্থীদের ভূমিকা রয়েছে। এছাড়াও সেই রাতেই আরজিকরের সামনে যে মঞ্চ বেঁধে আহ ডিওয়াইএফআই মীনাক্ষী মুখোপাধ্যায় এবং মোহাম্মদ সেলিম এবং আরো বিভিন্ন নেতৃত্ব বামেদের, তারা মঞ্চ বেঁধেছিলেন আরজিকরের সামনে, সেখানে ভীষণ প্রচন্ড আহ ভিড়, প্রচুর মানুষের সমাগম সেখানে হয়েছিল এবং আলটিমেটলি সেখান থেকে মানুষকে ছত্রভঙ্গ করে দেওয়ার জন্য টিয়ার গ্যাস ছোড়া হয় এবং ভেতরে দুষ্কৃতীদের তাণ্ডব চালানো হয়। এই পুরোটা বলে দিচ্ছে কোথাও গিয়ে কিন্তু আহ এই যে বিরোধীরা এই আন্দোলনে নামছেন, তারা কিন্তু ভয় পাচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়। এবং BJP আন্দোলনে নামতে একটু দেরি করলেও তারাও কিন্তু আন্দোলনে রয়েছেন, নেমেছেন। এবং আপাত দৃষ্টিতে ভোটের রেজাল্ট দেখলে বোঝা যায় যে BJP র সুযোগ সব থেকে বেশি এই মুহূর্তে, কারণ যেহেতু তার বামেরা যেহেতু শূন্য এই মুহূর্তে, তাদের ভোট খুবই কম, কিন্তু BJP র কিছুটা হলেও ভোট রয়েছে। সুতরাং মমতা বিরোধী বিভিন্ন ভোট যেরকম যদি BJP তে যায় তাহলে কিন্তু BJP র এখানে সুযোগ রয়েছে ক্ষমতায় আসার। এবং মানুষ কি করবেন সেটা নিয়ে আলোচনা থাকছে। এবং এই যে আমি যেটা বলছিলাম যে নাগরিক যে আন্দোলন, তার যে ভূমিকা, তার কতটা গুরুত্ব সেটা কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় জানেন। তিনি যে একটা জানেন না তেমনটা কিন্তু নয়। সেই কারণে তিনি এখন সার্বিকভাবে চেষ্টা করছেন কোনোভাবে, যে কোনোভাবে তার দলের যেই আহ।
তার দলের যে ভাবমূর্তি সেটা যেন কোনোভাবে বিক্ষুণ্ণ না হয়, এবং তিনি কোনোভাবেই এমন কোনো কথা বলছেন না, এমন কোনো বক্তব্য রাখছেন না যেটাতে সরাসরি তার দলের কোনো নেতা মন্ত্রীকে দোষী সাব্যস্ত করা যায় বা সরাসরি যারা অ্যাকচুয়াল মাথা তাদেরকে চিহ্নিত করে দেওয়া যায়। আবার তারই দলের কিছু লোককে তিনি এটাও বলাচ্ছেন যে এখানে কিছু গন্ডগোল আছে, কেউ কেউ দুষ্কৃতী আছে, কেউ কেউ জড়িত, কিন্তু তিনি নিজের থেকে কোনো রকম স্টেটমেন্ট সেখানে দিচ্ছেন না। এবং যারা এরকম ধরনের বিরোধী কথাবার্তা বলছেন তাদেরকেও তিনি স্যাক করছেন না বা তাদের কাছ থেকে তিনি প্রকাশ করছেন না। অর্থাৎ দুরকম মন্তব্য তিনি তার দলের মধ্যে থেকে আহ পরিচালনা করতে দিচ্ছেন, যাতে মানুষের মধ্যে এই একটা কনফিউশন তৈরি হয়, যেটা আমরা বরাবর দেখেছি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেটা করে এসেছেন যে তার নেতা মন্ত্রীরা অ্যারেস্ট হলো, মানুষের মনে এটা থাকে যে না, মমতা বন্দ্যোপাধ্যায় স্বচ্ছ, তিনি কিছু জানেন না, তিনি এই চুরিগুলো করেননি, তাকে না জানিয়ে এটা করা হয়েছে। অথচ তার দলে তার দলে তাকে না জানিয়ে কোনো কাজ কেন, তার দলে তাকে না জানিয়ে কোনো কথা বলার আহ মতো কেউ আছে কিনা সেটা নিয়ে সন্দেহ রয়েছে। এবং সেই কারণে কিন্তু এই যে তিনি তার ভাবমূর্তি বাঁচানোর আন্দোলনে কিন্তু রয়েছেন, তিনি সেই কারণে মিছিল বার করছেন, তিনি সেই কারণেই আহ বলছেন নতুন ভবন করা হবে, সেখানে এই মেয়েটির নামে সেই ভবনটি করা হবে, মিতার পরিবারকে তিনি দশ লাখ টাকা দেওয়ার কথা বলছেন। আবার তিনি মিছিল করে বলছেন we want justice, আমরা ফাঁসি চাই, আমরা দোষীদের আড়াল করতে চাই না, আমরা সিবিআই তদন্ত রাজি আছি। যত রকম ভাবে তিনি বোঝাতে পারেন যে তিনি এই আন্দোলনের বিরুদ্ধে না, তত রকম ভাবে তিনি কিন্তু বোঝাচ্ছেন। তো মমতা বন্দ্যোপাধ্যায় তিনি এমন একজন নেত্রী, তিনি গণ আন্দোলন থেকে উঠে এসেছেন, তিনি নাগরিক আন্দোলন থেকে উঠে এসেছেন, তিনি সিঙ্গুর নন্দীগ্রাম থেকে উঠে এসেছেন। এবং এইটা যে নাগরিক আন্দোলন সরকারের বিরুদ্ধে সাধারণ মানুষ যখন মাঠে নামেন, রাস্তায় নামেন, তিনি জানেন তার জোর কতটা, তিনি জানেন যে সেই আন্দোলন যে কোনো সরকারকে ফেলে দিতে পারে। সুতরাং এই আন্দোলনের গুরুত্ব নিয়ে কিন্তু তার মধ্যে কোনো রকম দ্বিধা নেই। এবং মমতা বন্দ্যোপাধ্যায় সিঙ্গুর হওয়ার সময় টাটাদের যে জমি, তার সামনে তিনি মঞ্চ বেঁধেছিলেন, সেখানে তিনি অনশন করেছিলেন এবং সেখান থেকে তিনি কিন্তু তার আন্দোলন চালিয়েছিলেন এবং তার ফলস্বরূপ সেই যে তার মঞ্চ, সেই গদি কিন্তু তাকে পৌঁছে দিয়েছিল মুখ্যমন্ত্রীর গদিতে। এবং সেই কারণে তিনি কিন্তু এই মুহূর্তে এই আন্দোলনে কোনো বিরোধী দলকে মঞ্চ বেঁধে আন্দোলন করতে দিচ্ছেন না। সেটা চোদ্দ তারিখে রাতে CPIM এর বা বামেদের আরজিকরের সামনে তৈরি করা মঞ্চই হোক কিংবা শ্যামবাজারের BJP র ধর্ণা মঞ্চ হোক, তিনি কিন্তু কোথাও কোনো বিরোধী দলকে কিন্তু মঞ্চ বেঁধে আন্দোলন করার মতো সুযোগ তিনি করে দিচ্ছেন না। এবার যেটা যেটা চিন্তার বিষয় মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য, সেটা হচ্ছে এর আগে আমরা দেখি চাকরি দুর্নীতি, এর আগে আমরা দেখেছি যে আহ শিক্ষা নিয়ে দুর্নীতি, এর আগে আমরা মিড ডে মিলের দুর্নীতি দেখেছি, এর আগে আমরা বিভিন্ন কয়লা, গরু, বিভিন্ন জায়গায় বিভিন্ন স্ক্যাম আমরা দেখতে পেয়েছি, কিন্তু এই কোনোটাতেই নাগরিক সমাজ রাস্তায় নামেনি, কোনোটাতেই মহিলারা পার্টিকুলারলি রাস্তায় নামেনি। আমরা দেখেছি যে মমতা বন্দ্যোপাধ্যায় বারবার এই মহিলা কার্ড প্লে করেছেন তার ভোটের জন্য। তিনি প্রথমে মা মাটি স্লোগান এনেছেন, এই মা মাটি স্লোগানের মাধ্যমে তার নিজেকে যে জনগণের সামনে মা হিসেবে তুলে ধরা, অর্থাৎ মায়েদের বিভিন্ন দোষ আমরা আহ।
দেখি না, আমরা এড়িয়ে যাই, কারণ মায়েদের কোনো দোষ হয় না, এটা এমনটাই আমরা জেনে এসেছি। সুতরাং এই যে এই যে কার্ডটা প্লে করা হচ্ছে মায়ের নামে বা মায়েদের নামে, অর্থাৎ মায়েদের দল বা মায়ের দল, সেখানে মমতা বন্দ্যোপাধ্যায় একটা মাতৃরূপের একটা চরিত্র যাকে কিনা বিশ্বাস করে, যার উপর আস্থা রাখা যায়। এবং তারপরে মহিলা ভোট যখন ফিফটি পার্সেন্টের কাছাকাছি গেল, আমরা দেখতে পেলাম লক্ষ্মী ভান্ডার প্রকল্প, আমরা দেখতে পেলাম কন্যাশ্রীর মতো বিভিন্ন মহিলা কেন্দ্রিক প্রকল্প। অর্থাৎ মহিলা ভোট পশ্চিমবঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের জন্য একটি গুরুত্বপূর্ণ ভোট ব্যাংক। সেই মহিলারাই যখন রাস্তায় নামছেন, সেই মহিলারাই যখন তার বিরুদ্ধে স্লোগান দিচ্ছেন, সেই মহিলারাই যখন বলছেন যে আমরা এই রাজ্যে সুরক্ষিত নই, আমরা বিচার চাই, আমরা জাস্টিস চাই, তখন কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় সেখানে চিন্তার যথেষ্ট কারণ রয়েছে। এবং আহ সংখ্যালঘু সম্প্রদায়, মুসলিম ভোটও বলা হয় মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতা থাকার একটি অন্যতম কারণ। সেই সংখ্যালঘু সম্প্রদায়ের মধ্যেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে সেখানেও কিন্তু আহ প্রতিবাদ শুরু হয়েছে, সেখানেও কিন্তু মানুষ রাস্তায় নামছেন এবং মহিলা পুরুষ নির্বিশেষে সেখানেও মানুষ রাস্তায় নামছেন। এবং আমি বললাম আপনাদেরকে মিছিলের কথা, আপনারাও দেখেছেন নিশ্চয়ই যে মানুষ কিন্তু, এবং খুব সম্ভবত পার্ক সার্কাসের সেই মিছিলটা ছিল, তপসি অঞ্চলে একটি মিছিল ছিল, মানুষ কিন্তু আহ নামছেন। এবার হঠাৎ করে প্রশ্ন আসতেই পারে যে এই যে এত দুর্নীতি আমরা দেখলাম, সেখানে কোনো আহ মানুষ রাস্তায় নামলেন না কেন? তাহলে হঠাৎ করে এই আন্দোলনে মানুষ নামলেন কেন? শুধুমাত্র কি ধর্ষণ তাই জন্য মহিলারা রাস্তায় নেমেছেন? না, এমনটা নয়। যে কোনো সরকার দীর্ঘদিন ক্ষমতায় থাকলে তার বিরুদ্ধে কিছু না কিছু ক্ষোভ মানুষের মনে থাকে, এটাই স্বাভাবিক। তৃণমূলের সরকার তেরো বছর ধরে ক্ষমতায় আছে। এই তেরো বছরে তারা অনেক রকম কাজ করেছে, তারা অনেক দুর্নীতি করেছে, তারা অনেক ভালো কাজ করেছে, নানা রকম কাজ বাজ করেছে, এবং সেটার জন্য একটা মিলেমিশে একটা ক্ষোভ মানুষের মনে রয়েছে। এই ক্ষোভটাই কিন্তু বহিঃপ্রকাশ হচ্ছে এই এখনের আন্দোলনে। এটা কিন্তু আমি আগের দিনও বলেছি, শুধুমাত্র ধর্ষণের জন্য এই আন্দোলন নয়, শুধুমাত্র খুনের জন্য এই আন্দোলন নয়, এই আন্দোলন কিন্তু মানুষের যে এতদিনের জমা ক্ষোভ তা কিন্তু উগরে দিচ্ছে মানুষ এই আন্দোলনের মাধ্যমে। এবং আহ এই আন্দোলনে যদি তৃণমূল একটি শিবির ভাবছে যে এই আন্দোলন ফলাফল, এই আন্দোলন হচ্ছে এখন ঠিক আছে, কিন্তু ভোট দেওয়ার সময় মানুষ আবার তৃণমূলকে ভোট দেবে, কারণ এই আন্দোলনে হতেই পারে CPIM, BJP এবং বিভিন্ন বিরোধী দল দলগুলো তারা মিলেমিশে এক হয়ে রাস্তায় নামছে, কিন্তু ভোট দেওয়ার সময় তারা কিন্তু আবার নিজেদের সমীকরণ, সেই সমীকরণ মাথায় রেখে ভোট দেবে, অর্থাৎ এই আন্দোলনের ছাপ কিন্তু সেখানে পড়বে না। আবার তারা এটাও ভাবছে যে কামদুনি বা সন্দেশখালির মতো যখন ঘটনা ঘটে তখন সেটা মূলত গ্রামের আন্দোলন থাকে, সেখানে শহরের লোকজন খুব একটা রাস্তায় দেখা যায় না। আবার এই ঘটনা, এটা হচ্ছে মূলত শহরের ঘটনা, সেখানে গ্রামের লোকজনকে রাস্তায় খুব একটা দেখা যাচ্ছে না। অর্থাৎ এই যে গ্রাম এবং শহরের বিভাজন, এই বিভাজন কিন্তু মাথায় রেখে তৃণমূল কংগ্রেস ভাবছে। এবং আমরা যদি এই ভোটের ফলাফল দেখি, লোকসভা ভোটের ফলাফল, তাহলে আমরা দেখতে পাবো যে শহরে ভোট কিন্তু তৃণমূল কংগ্রেস কমেছে এবং দীর্ঘদিন ধরে সেটা কমছে। গ্রামের ভোট কিন্তু অক্ষুণ্ণ রয়েছে এবং গ্রামে কিন্তু তৃণমূল কংগ্রেস ব্যাপক ভোট পাচ্ছে। যদি এই আন্দোলনে এরকম ভাবে শহর এবং গ্রাম ভিত্তিক বিভেদ থাকে, যদি গ্রামের মানুষ সেইভাবে রাস্তায় না নামে, তাহলে কিন্তু তৃণমূল কংগ্রেস এখনো আশা রাখতে পারে তারা আবার সেই গ্রামের ভোটেই কিন্তু তারা ক্ষমতায় বহাল থাকবে। এবং আর একটা যেটা পয়েন্ট সেটা হচ্ছে এতদিন ধরে যে বিভিন্ন ধর্মনিরপেক্ষ সেকুলার যাদেরকে আমরা বলি, ধর্মনিরপেক্ষ মানুষ, শিক্ষিত মানুষ, যাদেরকে আহ এই ভয়টা দেখানো হয়েছে যে if not Mamata Bandyopadhyay then B J P, BJP র ভয় দেখি যাদেরকে, বা BJP জুজু দেখি যাদের কাছ থেকে ভোট নেওয়া হয়েছে, নো ভোট টু BJP যে ক্যাম্পেইন, সেই ক্যাম্পেইন আমরা দেখেছি বিভিন্ন শিক্ষিত মানুষ, সেলিব্রিটি তারা মিছিল করেছেন, সরাসরি তারা খোলাখুলি সেই মিছিল করেছেন, সেই মিছিলে হেঁটেছেন, তারা বলেছেন যে আহ এই BJP কে রুখতে হবে, কারণ আমরা সেকুলার একটা রাজ্য চাই, আমরা এমন রাজ্য চাই যেখানে ধর্মের ভিত্তিতে ধর্ম ভেদাভেদ থাকবে না, যেখানে শিক্ষিত মানুষরা থাকবেন। এবং এই যে শিক্ষিত শ্রেণী, ধর্মনিরপেক্ষ শ্রেণী, এই শ্রেণীকে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় ইউজ করেছেন BJP কে আটকানোর জন্য। সেই নো ভোট টু BJP র ভোট কিন্তু গেছে মমতা বন্দ্যোপাধ্যায়ের ঝুলিতে। এই ভোট বামেরা পাবে বলে আশা করেছিল, কিন্তু তারা সেটা পায়নি, কারণ তারা হয়তো সেই জেতার জায়গা ছিল না তখন। মুশকিলের ব্যাপারটা হচ্ছে এখন এই শিক্ষিত ধর্মনিরপেক্ষ শ্রেণীরাই এই যে আন্দোলন, এই যে মিছিল, তার একদম সামনের সারিতে দাঁড়িয়ে এই মিছিলকে আহ পথ দেখাচ্ছেন বা এই মিছিলের নেতৃত্ব দিচ্ছেন। সুতরাং মমতা বন্দ্যোপাধ্যায় যাদেরকে নো ভোট টু BJP যে ক্যাম্পেইন, যাদেরকে BJP র ভয় দেখে নিজের দিকে এনেছিলেন, তারা কিন্তু কমপ্লিটলি মমতা বন্দ্যোপাধ্যায় থেকে ডিট্যাচড হয়ে যাচ্ছেন। এবার CPIM এটার সুযোগ তুলতে পারে কিনা সেটা কিন্তু দেখার বিষয়, কারণ এখানে একমাত্র CPIM এই ভোটটা পাবে যদি তারা সঠিকভাবে নিজেদেরকে এই আন্দোলনের সাথে যুক্ত করতে পারে। এবং আমরা এত অবধি যা দেখেছি তারা কিন্তু আন্দোলনে আছে, তাদের যথেষ্ট ভূমিকা রয়েছে, তাদের যথেষ্ট পার্টিসিপেশন রয়েছে, অ্যাক্টিভ পার্টিসিপেশন রয়েছে। এবং সেই কারণে এই নো ভোট টু BJP র যে ভোট বা ক্যাম্পেইন, সেই ভোট কি CPIM নিজের দিকে আনতে পারবে এবং সেখান থেকে তারা ক্ষমতায় আসতে পারবে কিনা সেই প্রশ্ন কিন্তু রয়ে যাচ্ছে। এবং কাইন্ড অফ কোণঠাসা পরিস্থিতিতে মমতা বন্দ্যোপাধ্যায় রয়েছেন, যেখানে তার দলের ভেতরেও সমস্যা, দ্বন্দ্ব, দলের বাইরেও রাজ্যেও তার সমস্যা, দ্বন্দ্ব, এবং ন্যাশনাল ইস্যু একটি হয়ে গিয়েছে। এবং বিশেষত মুখ্যমন্ত্রী, মহিলা মুখ্যমন্ত্রী থাকা একটি রাজ্যে মহিলাদের সুরক্ষা নিয়ে যখন এই প্রশ্নগুলো ওঠে, তখন কিন্তু এই ধরনের আহ সরাসরি সেই সরকারের বিরুদ্ধে প্রশ্ন ওঠে, তখন কিন্তু সেই সরকারের সেই সরকার কতটা পারদর্শী তা নিয়ে প্রশ্ন ওঠে। এবং সেই প্রশ্নের মুখে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় এই মুহূর্তে রয়েছেন। তিনি এটা কতটা মোকাবিলা করতে পারেন তা দেখার বিষয়, এবং এই যে প্রতিবাদ সেটা কতদূর সুদূর প্রসারী হয় সেটা দেখার বিষয়, এবং তার ফলে কে এই সুযোগ পায় বা জনগণ, সাধারণ মানুষ কাকে এই সুযোগ দেয়, BJP কে দেয় নাকি আবার CPIM কে দেয়, সেটা কিন্তু দেখার বিষয়। আপনাদের কি মনে হয় আমাদেরকে নিশ্চয়ই জানাবেন। আহ আপনারা কি চান সেটাও আমাদেরকে জানাবেন। আজকের আলোচনা এই পর্যন্তই। নমস্কার, দেখতে থাকুন HOW.